হ্যালো বন্ধু, আজকে হচ্ছে মকর পরব। তো মকর পরবের জন্য আজ দেখ দেখেলা আমাদের গায়ে ছেলে ছোকরালা সবাই আগুন তাপছে, কেউ পারে না এখনো। আজকে বিশাল কুয়াশ আছে, কেউ ডুব দিতে পারে নাই। ওইখানে একটা আছে একজন, ও ঢুকতে পারে নাই, ও কুঁকড়ে আছে। আর এবার আমি কিন্তু খুলে দিয়েছি জামা প্যান্ট, ঘর থেকে খুলে চলে এসেছি। এবার আমি ঢুকে যাব, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আর আজকে মকর পরবের পুরা লাইভ চলবে অল চিড়কা চরন্ডি থেকে, পুরা টুসুও প্রাইজ আছে, আর তার সাথে সাথে আছে শিকারি তানিয়া, মানে বিশাল জুটি আছে। তো সেই জুটি আপনারা দেখতে পান লাইভ ভিডিও। এই যে পুরো আগুন তাপা চলছে, এই দেখ সবাই আছে, যে যেমন পাইরেছে ইহা করছে। তারপরে তো এই পারে পিঠা খাওয়ার দৃশ্যলাও আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তার বেশি বিলম্বিত না করে এবার আমরা সে জলে ঢুকছি। কো বাবুরা কই ডুব দিচ্ছি না নাই তোরা? হ্যাঁ, কখন দিবি তো ডুব? হ্যাঁ, আগুনটা থাকবে পুরা জাড়া টিনটিনে গেছে নাকি সবাই? ভোল্টেজ কমে গেছে সবাই নাকি? আচ্ছা, পিঠা পিঠা খাই খাই এসেছি না ওইয়া এসেছি? ওইয়া এসেছি, ইয়ার পরে যাই না খাবি নাকি? আচ্ছা, ওইটা আছে একটা হিরো আজ দেখ দেখছি না, পুরা সোমনাথ হিরো বটে এটা আমাদের গাঁয়ের, পুরা ঘুরে বলে ইকুলে উকুলে সব সময়। তো ঠিক ছোট ছোট আসছে, এই দেখ এইদিকে যা সবাই এসে গেছে আমাদের কাছে। আর এইলা হচ্ছে আমাদের মানে বড় ফ্রেন্ড। আচ্ছা, আমরা এইলার সাথেই থাকি, গাঁয়ে যখন থাকি না তখন আমি এরকম ছেলের সাথে ঘুরে বলি। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখ, এই সৌরভ কই কখন ডুব দিবি? এবারে ঢুক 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 ঢুক, আমরা পাচ্ছি না, তখন তোদেরকে ভালতে ছেলে। হ্যাঁ দেখ, এটা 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 ফুলা, এটা ফুলা বটে এটা। হ্যাঁ দেখ, এটা এটা আরেকজন বটে। এলা সবাই, এ রে তোরা ডুব দিতে পারবি না, জল ছিমকে নিবি আজকে। হ্যাঁ রে পারবি না? এই ফুলা বল রে, পারবি না নাই? আর পিঠা খাই এসেছে, ও মোটে দাগ লাগা আছে। হ্যাঁ, পিঠা খাই নিয়েছে আগে, আগে পিঠা খাই নিয়েছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে বন্ধু, মকরটু বসাই বারা। ও তেরিকা, ও তেরিকা, হরি বল ভাই, বল হরি, হরি বল ভাই, বল হরি, হরি বল ভাই, বল হরি।
ইয়ে বাবা লো।
এটা কি আছে রে? ঢোক।
পুরা দিচ্ছে গোটা গ্যাংটা আছে। কোথায় যাবে মেলা দেখতে সবাই বল, মেলা দেখতে কোথায় যাবে? অল চিড়কা পুরা টিম, আমাদের পুরা টিম যাচ্ছে। এটা হচ্ছে অল চিড়কা যাওয়ার টিম। পরে আজ দেখ কোথায় দুজন আছে আগুন তাপছে। তার বেশি দেরি না করে আমরা চলে যাচ্ছি ধীরে ধীরে পিঠা খাতে। হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দারুণ মজা লাগবে। পিঠা খাওয়ার দৃশ্য টুসুর গানলা থাকবে।